নমস্কার দোস্ত, সকালের হাওয়ায় এখন কুয়াশা কম, কিন্তু ধুলো বেশি। চিমনিগুলো দাঁড়িয়ে আছে, কিন্তু আর ধোঁয়া উঠছে না। এক সময় এই শহরের ঘুম ভাঙত ফ্যাক্টরির সাইরেনে। আজ ভোরে শুধু ট্রেনের আওয়াজটাই ভেসে আসে দূর থেকে। লোকজন ভাবে Durgapur মানে ইস্পাত কারখানা, কিন্তু যারা এখানে বড় হয়েছে তারা জানে এখন এই শহর আর লোহার শহর না, এখন সেটা স্মৃতির শহর হয়ে গেছে। যেই শহর একসময় দেশের গর্ব ছিল, আজ সেই শহর বেঁচে থাকার জন্য লড়াই করছে। এটা শুধু একটা ইতিহাস নয়, এটা একটা প্রজন্মের অনুভব, স্বপ্নের জন্ম, গৌরবের উত্থান আর বাস্তবতার আঘাতের গল্প। এটাই Durgapur, লোহার শহর থেকে লড়াইয়ের শহর। চলো জেনে নিই আজকে Durgapur শহরের গল্প। উনিশশো পঞ্চাশ দশকে ভারত স্বাধীনতার পরে নতুনভাবে গড়ে তুলছে নিজেকে। প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর নেতৃত্বে তৈরি হচ্ছিল এক নতুন পরিকল্পনা, নতুন ভারতের নতুন শিল্প নগরী। এই স্বপ্ন থেকেই জন্ম নেয় Durgapur. দামোদর নদী এবং অজয় নদীর মাঝখানে ছোট্ট একটি জায়গা Durgapur স্থাপিত হয়। এখানে শুধু ইট পাথর রাখা নয়, স্বপ্নের ভিত্তিও তৈরি করা হয়। উনিশশো পঞ্চান্ন সালে গড়ে ওঠে দুর্গাপুরের স্টিল প্ল্যান্ট। এরপর একে একে আসে Hindustan Fertilizer, Alstom project office, township. বলা হয়েছিল Durgapur will be the Ruhr Valley of India, অর্থাৎ ভারতের ইস্পাত শিল্পের হৃদয় হবে এই Durgapur. দেশের নানা প্রান্ত থেকে মানুষ আসতে থাকে এখানে। কেউ বিহার থেকে, তো কেউ উড়িষ্যা থেকে, কেউ পাঞ্জাব থেকে, তো কেউ দক্ষিণ ভারত থেকে আসতে থাকে। একই শহর, একই স্বপ্ন, সবাই একসাথে আসে ভবিষ্যৎ গড়ার যাত্রায়। উনিশশো ষাট ও সত্তর দশকে Durgapur সোনালি যুগ। সকালবেলায় ফ্যাক্টরির সাইরেন আর দুপুরবেলা চায়ের দোকানের আড্ডা, সন্ধ্যায় সিনেমা হলে অমিতাভ বচ্চনের ছবি, আর রবিবার মানে পিকনিক বা মেলা। Durgapur তখন চাকরির শহর। বাবা সরকারি চাকরি করছে, ঘরে মা সংসার সামলাচ্ছে, আর সন্তানরা ইংরেজি মিডিয়াম স্কুলে পড়াশোনা করছে। জিনিসটা ছিল স্থির ও শান্ত, আত্মবিশ্বাসে ভরা। তখন বলা হতো Durgapur মানেই ভবিষ্যৎ। এক শহরেই একসাথে হিন্দি, বাংলা, উড়িয়া, পাঞ্জাবি, তামিল, তেলেগু, কিন্তু সবাই এক ছাতার নিচে, একই স্বপ্নে, যেন এক মিনি ইন্ডিয়া। সেই সময় Durgapur শুধু স্টিলের শহর ছিল না, ছিল আশা ও উন্নতির প্রতীক। কিন্তু প্রতিটি গল্পের মধ্যে একটা তো বাঁক থাকে। নব্বইয়ের দশকে এলো ভারতে অর্থনৈতিক সংস্কার। দুর্গাপুরে প্রাইভেট কোম্পানি আসতে শুরু করলো। সরকারি ইন্ডাস্ট্রিগুলো এই প্রতিযোগিতায় পিছিয়ে পড়লো। দুর্গাপুরে স্টিল উৎপাদন কমে গেল, অনেক ইউনিট বন্ধও হয়ে গেল। নতুন প্রজন্মের জন্য ক্রমশ চাকরি হারিয়ে গেল। যাদের মা বাবা এই শহরটা গড়েছিল, তারাই এখন বাধ্য হয়ে দিল্লি, মুম্বাই, চেন্নাই, বেঙ্গালুরুতে কাজ খুঁজতে যাচ্ছে। যেই শহর এক সময় মানুষকে আনতো, এখন সেই শহরই মানুষ হারাচ্ছে। কারখানার গেটে আর আগের মতো ভিড় হয় না। সন্ধ্যার আলোয় আগের মতো আর ভিড় জমে না চায়ের দোকানে। আজকের দুর্গাপুরে কাজ পাওয়া এতটাও সহজ নয়, কিন্তু এখানকার মানুষ এখনো হাল ছাড়েনি। কেউ ফুড স্টল খুলছে, কেউ টিউশন পড়াচ্ছে, কেউ আবার অনলাইনে ফ্রিল্যান্সিং করছে, কেউ আমার মতো আবার ইউটিউবে ভিডিও বানাচ্ছে। নতুন প্রজন্ম হয়তো কারখানায় আর কাজ করছে না, কিন্তু তারা নিজেরাই কিছু তৈরি করছে, ইনোভেশন করছে। যেই শহর একসময় স্টিল দিয়ে দেশের ভিত গড়েছিল, আজ সেই শহর তরুণদের স্বপ্নের নতুন দিক খুঁজে নিচ্ছে। কারণ দুর্গাপুরের মানুষ জানে, লোহা গলানো বন্ধ হতে পারে, লড়াই গলবে না। Durgapur হয়তো আজ আগের মতো আর ইন্ডাস্ট্রিয়াল হাব না, কিন্তু এখানকার মানুষ এখনো আগের মতোই গর্ব করে বলে, আমরা দুর্গাপুরের বাসিন্দা। এই শহর শুধু স্টিলের শহর না, এটা স্বপ্নের শহর, এটা পরিশ্রমের শহর ও আত্মবিশ্বাসের শহর। সময় বদলেছে, প্রজন্ম বদলেছে, কিন্তু দুর্গাপুরের আত্মসম্মান আগের মতোই অটল। এই শহরের প্রতিটি ইট জানে কিভাবে এই শহর গড়ে উঠেছিল এক ইতিহাসে, আর কিভাবে এখনো চলছে বেঁচে থাকার লড়াই। লোহার শহর থেকে এখন বেঁচে থাকার লড়াইয়ের শহর। এটাই দুর্গাপুরের সত্যিকারের কাহিনী। হয়তো চিমনিগুলো আর আগের মতো ধোঁয়া ছাড়ে না, কিন্তু এই শহরের মানুষ এখনো আগুনের মতো গরম। এটাই Durgapur, এটাই আমাদের গর্ব। নমস্কার, জয় হিন্দ।